দেখো, আমরা শিবডাঙ্গিতে ঘুরতে এসেছি। আজকে তো আমরা ইউটিউবে কোনো ফানি ভিডিও পোস্ট করতে পারলাম না, তাই আপনাদেরকে আমরা শিবডাঙ্গির ভিডিওটাই দেখাই। আজকে তো আমরা এখানে নিমন্ত্রণ আছে লালাগোলায়, সেই জন্য আমরা ওখানে ঘুরতে এসেছি। এই যে আমাদের একটা পার্টনার, এই যে আমিও প্রণাম করে নিই। এই যে আমাদের আর একটা নতুন পার্টনার, হ্যালো করে দাও আমাদের বন্ধুকে।
शिव का वंदन किया करो जी, शिव का वंदन। কি করে হলো ভিতরে দেখা।
সেই পাথর হয়ে গেছে। এটা একটা মন্দির ছিল।
তোমাদেরকে আমরা ভিতরের এটাও দেখাবো।